এমন বাবা খাবার খাওয়ালি রে, আমি শ্বশুর বাড়ি গিয়ে নিজের বাপের নামই ভুলে গেছি।
আমি তো ল্যাওড়া আগেই বলেছিলাম এমন জামাই ষষ্ঠী খাবি যে সারা জীবনের মতো মনে থাকবে।
জামাই ষষ্ঠী লাউড়া খেলাম কখন? এত মারা নেশা হয়ে গিয়েছিল শ্বশুর বাড়ির দরজা খুঁজে পাইনি, সেই পেছনে বাথরুমে গিয়ে হাঁকাচাকা করছিলাম। ছ্যা ছ্যা ছ্যা, মারা মান সম্মান সব গাধার গানে চলে গেল।
কি বলছিস রে ল্যাওড়া, বাথরুমে ঢুকে পড়েছিলি?
হ্যাঁ রে লেওড়া, বাপের দিব্যি বলছি। আমার শাশুড়ি আমার রগর দেখে লাস্টে বলছে আগের বছর জামাই ষষ্ঠীতে দুটো নেড়ি কুত্তাকে ডেকে বিস্কুট খাইয়ে দেবে, তবু আর আমাকে ডাকবে না।
খুব মজা লাগছে। হ্যাঁ দাঁড়া, আমারও দিন আসবে, এমন পোঁত মারবো মনে রাখবি সারা জীবন। ওই দেখ চোদন নিমাইটা এইদিকেই আসছে।
এই শুয়ারের বাচ্চা আবার হঠাৎ করে এইদিকে কেন আসছে?
ফুটু, শিগগিরই চিলামটা লুকিয়ে দে, এই খানকির ছেলে দেখলে আবার বাপকে গিয়ে নালিশ করবে।
হ্যাঁ বাল্যকাবে মারা, আসুক না, ভালো করে চুদে দেবো না, ঘর যাওয়ার রাস্তা খুঁজে পাবে না।
এই তোরা এখানে কি করছিস রে?
এই তো কাকু, একটু বসে হাওয়া খাচ্ছি আর কি।
ও হাওয়া খাচ্ছিস, ভালো ভালো। তা বাপ, তোর হাতে ওইটা কি?
এটা এটা দূরবীন কাকু।
ও আচ্ছা, তা দূরবীন দিয়ে এই ভর দুপুরবেলা কি করছিস?
ওই একটু চাঁদ দেখছিলাম কাকু।
শুয়োরের বাচ্চা, এটা দূরবীন? ছেলের বাপকে চোদন শেখাচ্ছ? আমার তো আর গাঁড়ে বাল বেরোনি, তাই কিছু বুঝতে পারবো না, তাই তো? দাঁড়া, এইখানে বসে বসে গাঁজা টানা তোদের বার করছি।
সবই যখন বোঝো তাহলে এতক্ষণ ধরে এটা কি ওটা কি চোদাচ্ছিলে কেন? হ্যাঁ
এ ভাই, বেশি কিছু বলিস না ভাই, এক্ষুনি গিয়ে যদি আমার বাবাকে বলে দেয় না, বাবা আমার গাঁড়ের কাঠ খুলে নেবে মেরে।
ফের বাড়া থাম তো, বাল ছিঁড়ে নেবে।
লেউড়া, আমি গিয়ে হলাম তোদের বাপের বয়সী লোক, আর তোরা কিনা আমাকে খিস্তি করলি? আচ্ছা ঠিক আছে, এই এক্ষুনি আমি যাচ্ছি তোর তিনটের বাড়ি। সব কটার বাবাকে যদি না বলেছি তাহলে আমার নামও নিমাই নয়।
তোকে লেওড়া বারবার করে তো বললাম ওর গাঁড়ে লাগতে না, কেন লাগলি বলতো? এখন ও যদি ঘরে গিয়ে বাপকে বলে দেয় তাহলে আমার গাঁড়ের ছাল থাকবে তো? চিলামটাকে লুকিয়ে দিলেই মারা ঝামেলা শেষ হয়ে যেত।
আরে সেগো এত ভয় পাচ্ছিস কেন বলতো? গিয়ে বলবে বাবাকে তো বলুক গে, আমরা তিনজনে গিয়ে বলবো আমরা খাইনি, গল্প শেষ। আর বাবা আমাদের কথা বিশ্বাস করবে না ওই বালটার কথা বিশ্বাস করবে?
হ্যাঁ রে বল্টু, ফুটো কিন্তু একবারে ঠিক কথাই বলছে, ওকে অত মাথায় নিয়ে লাভ নেই। আর আমার যতদূর মনে হচ্ছে ও আমাদের ভয় দেখাচ্ছে বুঝলি, বাড়িতে গিয়ে বলবে না।
না বললেই ভালো, আর বললেই পোঁদ মারা গেল।
আরে ওইটা নাড়ুদা আসছে না? হুম, ফুটোর ব্যাপারটা বলতে হবে।
কি রে নিমাই, এই রাস্তার মাঝখানে কাকতাড়ুয়ার মতো দাঁড়িয়ে আছিস কেন?
নাড়ুদা, তোমার সঙ্গে না কিছু কথা ছিল।
আমার সঙ্গে কি কথা?
এক্ষুনি বুঝলে, আমি না ওই জঙ্গলের দিকে যাচ্ছিলাম আর দেখলাম ফুটো আর কয়েকটা ছেলে ওইখানে বসে গাঁজা খাচ্ছে, বুঝলে। একবার ভাবো তো,
এই দুদিন আগে ল্যাংটো হয়ে রাস্তায় ঘোরাফেরা করতো, আর সেই ছেলে কিনা আজকের ওই রাস্তার ধারে বসে গাঁজা খাচ্ছে। একবার ভাবো তোমার মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। হুম, এই চোদনার সামনে বেশি কিছু বললে হবে না, নাহলে সুরের বাচ্চা এক্ষুনি মাথায় চেপে বসবে। আর ওই শালাকে তো আমি বাড়ি গিয়ে দেখছি।
কি হলো নাড়ুদা, কিছু ভাবছো নাকি?
আচ্ছা একটা কথা বলতো, ওরা গাঁজা খাক আর মদ খাক, তোর তাতে কি না? তুই বাড়া নিজের চরকায় তেল দে না। নিজে তো লাউড়া একটা বিয়ে করলি না, সেই আইবুড়ো কার্তিক হয়ে খালি এর জানলায় ওর জানলায় উকি মারিস। একটা ছেলে জন্ম দিবি তবে তো মর্মটা বুঝবি।
না নাড়ুদা, আসলে ওই রাস্তায় বসে খাচ্ছিল তো, তাই তোমার মান সম্মান নিয়ে।
আরে বাড়া রাখ তো তোর মান সম্মান। মান সম্মান নিয়ে কি হবে লাউড়া, স্বর্গে যাবি? মেলা ফ্যাচ ফ্যাচ না করে এখন সর দেখি রাস্তা থেকে, আমার বাড়া অনেক কাজ পড়ে আছে। এটা কিরকম হলো? ভাবলাম বাড়া ছেলের কথা শুনে হয়তো বাপ একটু গালাগালি করবে, কিন্তু কই এইখানে দেখছি তো বাপ তার ছেলের ওপরে।
যাকগে ল্যাওড়া, পরের ছেলে পরমানন্দ, যত গাধার গাড়ি যাবে তত আনন্দ।
কি হলো, এরকম রাস্তার মাঝখানে কেউ দাঁড়ায়? আমার কত জোরে ভয় লেগে গেছে।
কেন, তোর চোখে কি লাউড়া ছানি পড়েছে? এত বড় একটা জলজ্যান্ত মানুষকে দেখতে পাচ্ছিস না? আর অবশ্যই দেখতেই বা পাবি কি করে, তোর তো গাঁড়ে এখন অনেক বাল বেরিয়েছে তাই না? রাস্তাঘাটে বসে গাঁজা খাচ্ছিস, লোকজন আমাকে এসে খবর দিচ্ছে। চিন্তা করিস না, খুব তাড়াতাড়ি তোর নিমতলায় যাওয়ার সময় হয়ে যাবে।
কি উল্টো পাল্টা কথা বলছো তুমি? কি মানে মদ ফদ খেয়ে এসছো নাকি বলো তো?
কি বললি শুয়োরের বাচ্চা, আমি মদ খেয়ে এসেছি? শালা নিজে রাস্তার ধারে বসে গাঁজা খাচ্ছিস, লোকে আমায় এসে খবর দিচ্ছে, আর আমি কিনা বলতেই আমি মদ খেয়ে এসেছি? তবে রে।
আহ, ও এ বাবা রে, কোমরটা মনে হয় গেল রে। হুম, শান্তির ছেলে নিমাই এসে আমার বাপকে সব বলে দিয়েছে। দাঁড়া, তোর মারা ব্যবস্থা করছি। একবার ক্লাবে যাই, বল্টুরা মনে হয় ওইখানেই আছে, ওদের সঙ্গে একটা মিটিং করতে হবে। ওই চোদনা নিমাইকে একদম ছাড়লেই হবে না।
A few moments later.
আরে এই তো খানকির ছেলে নিমাই এখানে বসে চা খাচ্ছে দেখছি। দাঁড়া, তোর চা খাওয়াচ্ছি।
ও উড়ি বাবা রে।
এই গান মেরেছে রে, এবার মরে টরে গেল নাকি? হাই হাই, তাহলে তো বাড়া পুলিশ আমার পোঁদ মেরে দেবে। না, শিগগির এখান থেকে কেটে পড়ি।
जब तक टाइगर मरा नहीं तब तक टाइगर हारा नहीं।
আরে বাড়া,
কি কেমন সিনেমাটা?
আরে বাড়া, হেভি সিনেমা তো।
বলেছিলাম না হ্যাভি সিনেমা, দেখলে ভালোই লাগবে।
হ্যাঁ মারা, আমি ভেবেছিলাম বালছাল সিনেমা, তাই দেখতে চাইছিলাম না। পরে তো দেখছি সেটা ভাঙা সিনেমা। হ্যাঁ বাড়া, এই হচ্ছে একটা ডন, সেটা ভাঙা মস্তান বাড়া। বড় হয়ে আমি এর মতনই হবো বাড়া, দেখিস। হুম হুম।
আরে এ জেসে না রে, এ হচ্ছে সালমান দা। এর মতন হতে গেলে গাড়ে দম চাই, গাড়ে দম।
মানে কি বলতে চাইছিস, আমার গায়ে দম নেই?
কই আমি তো কোনোদিনও দেখি নাই বাড়া।
আচ্ছা বাড়া, এত বড় সাহস, তুই আমার গায়ের দম দেখতে চাস তো?
এই বাড়া চুপ কর তো, তুই হচ্ছিস বাড়া একটা সামান্য পচা, আর ও হচ্ছে আমাদের সালমান দা। ওর মতো হতে গেলে গাড়ের দম লাগে রে, গাড়ের দম লাগে।
না বালের, এত বড় অপমান নিয়ে বসে থাকা যায় না। চ তোকে পচার দম দেখাই।
মানে কিসের দম?
গায়ের দম, গাড়ের, এই পচার গাড়ের কত দম তোকে দেখাবো চো।
এ এ এ বাড়া আমি যাবো না, তুই যা।
তুই যাবি না, তোর পা যাবে গুদমানি, ওঠ। হুম, চো বাড়া চো, বাড়ি চো, তোকে দেখাচ্ছি এই পচা কি জিনিস। হুম, তোকে আমি দেখিয়ে দেবো বাড়া, এ পচা সে পচা নয়। আয় খানকি ছেলে, আয় আয় আয়।
কি হলো, এখানে কেন আনলি?
ওইদিকে তাকিয়ে দেখ, কিছু দেখতে পাচ্ছিস?
কালো কালো টপ নেন, ভাঙা চুড়ি হাতে মালা সায়া লিবেন।
আরে বাড়া একজন তো ছায়া বিক্রি করছে।
তুই এবার আমার গায়ের দম দেখতে চাইছিস না? এবার দেখ আমি কি করি।
এই তুই আবার কি করবি?
তুই শুধু দেখতে থাক আমি কি করি। আজ তোকে আমার গায়ের দম দেখিয়েই দিব।
মামা মামা মা- মানে?
না, আজ মনে হচ্ছে আর বেচাকেনা হবে না। আজকালকার খানকি মাগিগুলো সায়া পরা ছেড়ে দিল নাকি? পাল ছেঁড়া ব্যবসা খুলেছি বাড়া। বলো বাবা, কি চাই? একটা সায়া নেবে নাকি?
এখানে কি হচ্ছে বালের?
এই যে বাবা, সায়া বিক্রি করছি।
বাড়া, ছায়া বিক্রি করার জায়গা পান না?
হে হে হে, তোমার মনটা মনে হচ্ছে খারাপ আছে বাবা। দাঁড়াও, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি। এই ভাঙা চুড়ি হাতে মালা সায়া লিবেন।
এই বাড়া, তোর বালের ছায়া তোর গায়ে ঢুকিয়ে নে গুদমারানি।
বাবা, তুমি এরকম করছো কেন?
হুম, বাবা মারাচ্ছ খানকির ছেলে, বেরো বাড়া।
এ কি, তুমি এভাবে কথা বলছো কেন বাবা? একটা সায়া দিচ্ছি, লাও।
খানকির ছেলে, তোর ছায়ার কপাল মারি। বালের ছায়া, বালের ছায়া বাড়া। হুম,
আরে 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 আরে, আমার সব সায়া পড়ে গেল।
বোকাচোদা, চলে যা এখান থেকে, না হলে গাড় ভেঙে দেবো বাড়া।
বাবা, তুমি আমার সব সায়া ফেলে দিয়েছো। আমি পাশের ক্লাবে গিয়ে তোমার নামে নালিশ করবো কিন্তু।
কি বললি তুই? আমাকে চিনিস গুদমারানি? হুম বাড়া, আমি এই এলাকার মোস্তান, আর তুই আমাকে ভয় দেখাচ্ছিস? হুম
ওরে ওরে ওরে।
হুম বাড়া, যদি এই এলাকাটা কোনোদিন দেখি না, গাড় ভেঙে দেবো।